ইউনিট নিয়ে বলেন বা কত পজিশনের মধ্যে থাকলে আমি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবো। সো আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করব যে তোমার পজিশন কত থাকলে তুমি সর্বশেষ ওয়েটিং লিস্ট থেকে এসে তুমি সরকারিতে ভর্তি হওয়ার সুযোগ পাবা, গভর্নমেন্টে ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ পাবা। দেখো, ঢাবি প্রযুক্তি ইউনিট 2024, এবছর 2024 সালের প্রযুক্তি ইউনিটের রেজাল্টটা কিন্তু কি করা হয়েছে, প্রকাশ করা হয়েছে। প্রযুক্তি ইউনিটের মধ্যে আমাদের রয়েছে কয়টা কলেজ? তিনটা রয়েছে। তিনটা কলেজ রয়েছে। একটা হচ্ছে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ, একটা হচ্ছে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ, আর একটা হচ্ছে ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ। ময়মনসিংহ আর ফরিদপুরে হচ্ছে 180টা করে আসন সংখ্যা রয়েছে। কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে আমরা সকলেই জানি, একটা হচ্ছে সিভিল, একটা হচ্ছে ত্রিপুলি, আর একটা সিএসসি, ঠিক আছে? এই তিনটা হচ্ছে ডিপার্টমেন্ট রয়েছে। এখন কথা হচ্ছে দেখো, প্রথম ধাপের রেজাল্ট তো 2024 সেটা প্রকাশ হয়ে গেছে। এখন দেখো সরকারিতে আসন সংখ্যা রয়েছে আমাদের কত? সরকারিতে আসন সংখ্যা রয়েছে দেখো 480টি আসন সংখ্যা রয়েছে আমাদের সরকারি কলেজে। এরপর আমাদের বেসরকারি কলেজে আরও আসন সংখ্যা রয়েছে এবং সরকারি কলেজে দেখো ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ, এখানে আসন সংখ্যা রয়েছে কত? 180টি, এখানে 180টি রয়েছে। সো কারো যদি ইচ্ছা থাকে, বিগত 2-3 বছর যদি পরিসংখ্যান দেখি, যদি 550-এর মধ্যে তোমার যদি পজিশনটাও হয়ে থাকে, সো ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা তোমার অনেক বেশি রয়েছে সর্বশেষ ওয়েটিং লিস্টে থেকে এই মার্কটা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, পজিশন। এরপরে দেখো যদি ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজের কথা চিন্তা করি, এখানেও আসন সংখ্যা রয়েছে 180টা এবং যার পজিশন মনে করো 900-র মধ্যে আছে বা 900 প্লাস মাইনাস রয়েছে, সর্বশেষ পজিশন থেকে আসার সম্ভাবনা রয়েছে। এরপর যদি বলি Barishal engineering college, Barishal engineering college থেকে দেখো 120টা আসন সংখ্যা রয়েছে। 1400-র মধ্যে যদি থাকে, 1400 প্লাস মাইনাসের মধ্যে যদি তোমার পজিশনটা থাকে, তাহলে তোমার সর্বশেষ 1400-র মধ্যে থেকে সরকারি কলেজে, সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা তোমার রয়েছে। বিষয়টা ক্লিয়ার? তার মানে কত পর্যন্ত দেখো, বিগত কয়েক বছর পরিসংখ্যান যদি দেখি, এখন বলতে পারো যে ভাই আমার তো আসেই নাই, 900 নেই তো সরকারিতে আসে নাই, এখন আসে নাই, বাট তোমার যতগুলো ওয়েটিং লিস্ট প্রকাশ করবে, আস্তে আস্তে পর্যায়ক্রমে ভর্তি শুরু করবে, তখন দেখা যাবে 1400 পর্যন্ত চলে আসতে বা এর চেয়ে কম বেশি কিছু হতে পারে, এটা হচ্ছে স্বাভাবিক। এবং বেসরকারিতে দেখো, যদি বেসরকারিতে মোটামুটি 6000 6500 প্লাস মাইনাস থাকে, তাও ভর্তি হওয়ার সুযোগ থাকে। সো সেই ক্ষেত্রে দেখো বেসরকারি ক্ষেত্রে নিরাট এবং শ্যামলী টেক্সটাইলে এই দুটা যদি ভর্তি হতে চাও, এই দুটো কলেজে, এই দুটা ডিপার্টমেন্টে, সো আমি আগে বলবো সুন্দর করে কত টাকা কস্টিং খরচ হবে, কেমন খরচ হবে, যেহেতু বেসরকারি অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। সো সেই ক্ষেত্রে তাদের সাথে সুন্দর করে যোগাযোগ করে বা তাদের কস্টিং খরচ, তাদের ইয়ারলি কত খরচ হবে, আর টিউশন ফি কত, ওভারঅল বিস্তারিত জেনেই তোমার ভর্তি হওয়াটা হবে বুদ্ধিমানের কাজ। দেখা গেল তুমি ভর্তি হয়ে গেছো, পরবর্তীতে তুমি হচ্ছে ফিটা প্রদান করতে পারছো না, সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু প্রবলেম সাফার করবা। সো সেই ক্ষেত্রে আগে থেকে বিস্তারিত জেনে বা তোমার সাধ্যের মধ্যে আছে কিনা এই জিনিসটা তুমি দেখে নিবা, ঠিক আছে? বা তাদের সাথে কথা বলে নিবা, বা তাদের যে সার্কুলার দেওয়া আছে সার্কুলারে সুন্দর করে দেওয়া আছে, সার্কুলারটা একটু দেখে নিও ভর্তি হওয়ার আগে, অন্তত বেসরকারি দুইটাতে। এরপর দেখো তোমরা যারা অলমোস্ট সরকারি বা বেসরকারিতে সাবজেক্ট পেয়েছো বা আসন পেয়েছো তারা কি করবা, দেখো তারা হচ্ছে কি করবা, 3000 টাকা 23 আগস্ট বিকেল 3টার আগেই তোমাকে পেমেন্ট করতে হবে, অন্যথায় তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। তার মানে সেভেন কলেজ বলো, প্রযুক্তি ইউনিট বলো, যেখানে ভর্তি হতে চাও তুমি যদি সাবজেক্ট পেয়ে থাকো তোমাকে 23 আগস্টের আগে কী করতে হবে, অবশ্যই অবশ্যই 3000 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে স্লিপটা সংগ্রহ করে রাখবা, যেটা তোমার ভর্তির সময় প্রয়োজন হবে। বিষয়টা ক্লিয়ার? এরপর দেখো মাইগ্রেশন একটা অফ আর একটা অনের বিষয় আছে। সো দেখো তোমরা যারা তোমাদের পছন্দের সাবজেক্ট বা পছন্দের ডিপার্টমেন্টে ভর্তি হতে পারো না, সো সেই ক্ষেত্রে চাইলে তোমরা অবভিয়াসলি মাইগ্রেশনটা কি করতে পারো, মাইগ্রেশনটা অন রাখতে পারো। মাইগ্রেশনটা অন রাখলে দেখা যাবে কি, তুমি এখন হয়তো বা বেসরকারিতে পাইছো, পরবর্তীতে মাইগ্রেশন অন রাখার ফলে তুমি পরবর্তীতে সরকারিতে চলে যাবা। কারা চলে যেতে পারবে? এই যে 1400-র কাছাকাছি বা 1400-র কম বেশি হাজার, মনে করো 1000 আছে বা 1400 আছে বা তার চেয়ে 800-900 যারা বেসরকারিতে সাবজেক্ট পাইছো তারা যদি অন রাখো বা 1500 প্লাস পর্যন্ত যদি রাখো, সো সেই ক্ষেত্রে তোমার পরবর্তীতে সরকারিতে আসার সম্ভাবনা রয়েছে যদি মাইগ্রেশনটা অন রাখো, ঠিক আছে। এবং সেকেন্ড মেরিট কবে দিবে? সেকেন্ড মেরিট দেখো 23 আগস্ট যেহেতু আমাদের বিকেল 3টায় ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে, সো মোটামুটি আশা করা যায় 23 তারিখ সন্ধ্যার দিকেও দিতে পারে বা 24 তারিখে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে 24 তারিখে আমরা মোটামুটি ধরে রাখতে পারি যে 24 আগস্টের পরে আমাদের আবার দ্বিতীয় মেধা তালিকা বা সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, ভাইয়া বিস্তারিত তথ্যগুলো দিয়ে দিবে, ঠিক আছে। আর এই পজিশনের মধ্যে যদি থাকে তাহলে তোমার কিন্তু চলে আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আর মোটামুটি যদি ইঞ্জিনিয়ারিং দিক দিয়ে যদি চিন্তা করি, সো that's good, অনেক অনেক ডিমান্ডেবল। যেহেতু আরেকটি রয়েছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ, ওখানেও 180টা আসন সংখ্যা রয়েছে। মোটামুটি এইগুলো যদি পড়তে পারো ভালো একটা ফিল পাবো বা ভবিষ্যতে ভালো কিছু করার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। যদি তোমার ইচ্ছা থাকে বা তুমি যদি ভালো করে পড়াশোনা করতে পারো, তোমার সিজিপিএ যদি ভালো আনতে পারো, ইনশাল্লাহ এখান থেকেও বাইরের দেশে অনেক অপরচুনিটি রয়েছে, তুমি চাইলে বাইরের দেশেও চলে যেতে পারবে স্কলারশিপ নিয়ে, কোনো সমস্যা হবে না। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমার সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।